আসসালামু আলাইকুম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করলাম।
আমাদের মহান প্রতিপালক শুকর খাওয়া অকট্টভাবে নিষিদ্ধ করেছেন। আল্লাহ তাআলা বলেন, বলুন, আমার প্রতি যে ওহী হয়েছে তাতে লোকে যা খায় তার মধ্যে আমি কিছুই হারাম পাই না, মৃত প্রাণী, প্রবাহিত রক্ত ও শুকরের গোস্ত ছাড়া, কেননা এগুলো অবশ্যই অপবিত্র। সূরা আনআম আয়াত একশো পঁয়তাল্লিশ। আমাদের প্রতি আল্লাহর রহমত হচ্ছে এবং তার পক্ষ থেকে সহজায়ন হচ্ছে। তিনি আমাদের জন্য পবিত্র বস্তুসমূহ খাওয়া বৈধ করেছেন এবং শুধুমাত্র অপবিত্র বস্তুসমূহ হারাম করেছেন। তিনি বলেন, তিনি তাদের জন্য পবিত্র বস্তু হালাল করেন এবং অপবিত্র বস্তু হারাম করেন। সূরা আরাফ আয়াত একশো সাতান্ন। শুকর নাপাক ও নিকৃষ্ট প্রাণী, এ ব্যাপারে আমরা এক মুহূর্তের জন্য সন্দেহ পোষণ করি না। শুকর খাওয়া কোলেস্টেরল মানবদেহের জন্য ক্ষতিকর। তাছাড়া শুকর ময়লা আবর্জনা খেয়ে জীবন ধারণ করে। মানুষের সুস্থ রুচিবোধ যা অপছন্দ করে এবং এমন প্রাণী খেতে ঘৃণাবোধ করে, কারণ যে মেজাজ ও স্বভাবের উপর আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন এর সাথে এটি খাপ খায় না। দুই, আধুনিক চিকিৎসা বিজ্ঞান মানবদেহের উপর শুকর খাওয়া বিভিন্ন অপকারিতা সাব্যস্ত করেছে, যেমন বিভিন্ন প্রাণীর গোস্তের মধ্যে শুকরের গোস্তে সবচেয়ে বেশি চর্বিযুক্ত কোলেস্টেরল রয়েছে। মানুষের রক্তে কোলেস্টেরলের পরিমাণ বেড়ে যাওয়ার সাথে সাথে রক্তনালী ব্লক হয়ে যাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এছাড়া শুকরের গোস্তে থাকা ফ্যাটি অ্যাসিড অন্য সকল খাদ্যে থাকা ফ্যাটি পর্যন্ত লম্বা হতে পারে। এই কৃমির ডিম্বগুলো যদি মস্তিষ্কে বৃদ্ধি পায় তাহলে পরবর্তীতে মানুষ পাগলামি ও হিস্টেরিয়া রোগে আক্রান্ত হতে পারে। আর যদি হার্টে বৃদ্ধি পায় তাহলে মানুষ উচ্চ রক্তচাপ ও হার্ট অ্যাটাকে আক্রান্ত হতে পারে। শুকুরের গোস্তের মধ্যে আরও যেসব কৃমি থাকতে পারে সেগুলো হচ্ছে ট্রিচিনিয়াসিস কৃমির শুটকিট, রান্না করলে ওগুলো মরে না। মানুষের শরীরে এই কৃমি বাড়ার ফলে মানুষ প্যারালাইসিস ও চামড়ায় ফুসকুড়িতে আক্রান্ত হতে পারে। চিকিৎসকগণ জোরালোভাবে বলেন যে ফিতাকৃমি অত্যন্ত মারাত্মক রোগ। শুকরের গোস্ত খাওয়ার ফলে যে রোগে আক্রান্ত হতে পারে, মানুষের খিঁচুনি বা ব্রেনের উচ্চ রক্তচাপ ঘটতে পারে, যার কারণে মাথা ব্যথা, খিঁচুনি, এমনকি প্যারালাইসিসও হতে পারে। ভালোভাবে সিদ্ধ না করা শুকরের গোস্ত খেয়ে মানুষ ট্রিচিনিয়াসিস কৃমিতে আক্রান্ত হতে পারে। এই প্যারাসাইটগুলো যখন মানুষের ক্ষুধান্তে পৌঁছে, তখন চার থেকে পাঁচ দিনের মধ্যে এগুলো অসংখ্য কৃমি হয়ে পরিপাকতন্ত্রের দেয়ালে প্রবেশ করে। সেখান থেকে রক্তে এবং রক্তের মাধ্যমে শরীরের অধিকাংশ পেশিতে ঢুকে পড়ে। কৃমিগুলো শরীরের পেশিতে ঢুকে সেখানে থলি তৈরি করে, যার ফলে রোগী পেশিতে তীব্র ব্যথা অনুভব করে। এ রোগ বেড়ে গিয়ে এক পর্যায়ে মস্তিষ্কের আবরণী ও মস্তিষ্কের প্রদাহ রোগে পরিণত হয়। হার্ট, ফুসফুস, কিডনি ও স্নায়ুর প্রদাহে পরিণত হয়। কিছু কিছু ক্ষেত্রে এ রোগ মৃত্যু ঘটাতে পারে। এছাড়া মানুষের এমন কিছু রোগ আছে যেগুলো প্রাণীদের মধ্যে শুধুমাত্র শুকুরের মাধ্যমে সংক্রমিত হয়, যেমন রিউমাটোলজি, বাতরোগ ও জয়েন্টের ব্যথা। আল্লাহ তাআলা ঠিকই বলেছেন, তিনি আল্লাহ তো কেবল তোমাদের উপর হারাম করেছেন মৃত জন্তু, রক্ত, শুকুরের গোস্ত এবং যার উপর আল্লাহর নাম ছাড়া অন্যের নাম উচ্চারিত হয়েছে। তবে যে ব্যক্তির আর কোনো উপায় ছিল না, সে সেটা ভক্ষণ করেছে, তবে নাফরমান ও সীমা লঙ্ঘনকারী হয়ে নয়, তার কোনো পাপ হবে না। নিশ্চয়ই আল্লাহ অতি ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা বাকারা আয়াত একশো তিয়াত্তর। এই হচ্ছে শুকরের গোস্ত খাওয়ার কিছু ক্ষতিকর দিক। এই দিকগুলো জানার পর আশা করি আপনি শুকর খাওয়া হারাম হওয়ার ব্যাপারে সন্দেহ করবেন না। আমরা আশা করছি সত্য ধর্মের দিকে ফিরে আসার ক্ষেত্রে এটা আপনার প্রথম পদক্ষেপ হবে। সুতরাং আপনি একটু থামুন, একটু অনুসন্ধান করুন, একটু চিন্তা করুন পরিপূর্ণ।